নিম্ন মধ্যবিত্ত এক পরিবার, ছোট্ট একটা ঘর, সেখানেই থাকতো দুই স্বামী স্ত্রী। স্বামী দিনমজুর খাটতো আর স্ত্রী হাউসওয়াইফ। সারা দিন ঘরের কাজ করতে করতে কখন যে দিন পেরিয়ে রাত হয়ে যেত তা টেরই পেত না। অবশেষে কিছুদিন পর তারা দুই থেকে তিন হলো। হ্যাঁ, তাদের ঘরে জন্ম নিল একটি ছোট্ট ফুটফুটে কন্যা সন্তান, বাবার আদরের লক্ষ্মী মা। আর জানোই তো, নিম্ন মধ্যবিত্ত এই রকম পরিবারগুলোতে সন্তান জন্ম নেওয়ার সাথে সাথেই বাবা মায়ের স্বপ্ন দেখা শুরু। হ্যাঁ গো, আমরা যা করতে পারিনি মেয়ে কিন্তু সব করবে, কি বলো? হ্যাঁ, গরিব বাবা ছোটোবেলায় খুব চাইতো বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু দারিদ্রতার বেড়াজালে অল্প বয়সে সংসারের দায়িত্ব কাঁধে তুলে নেওয়ায় তার হয়ে ওঠেনি। কিন্তু এইবার এইবার যেন আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু। হ্যাঁ, মেয়েকে ডাক্তার বানাবো, মেয়ে বড় হয়ে ডাক্তার হবে। কিন্তু গরিব ঘরে বসে স্বপ্ন দেখা তো সহজ, কিন্তু তা বাস্তবে পরিণত করা যে কতটা কঠিন তা কিন্তু তারা জানতো। তাই তো সেদিনই দুই স্বামী স্ত্রী প্রতিজ্ঞা করেছিল নিজেদের সমস্ত শখ আহ্লাদ, চাওয়া পাওয়া সমস্ত কিছু বিসর্জন দিয়ে হলেও মেয়েকে তারা ডাক্তার বানাবে। হ্যাঁ, মেয়েকে তারা ডাক্তার বানাবে। বাইশ বছর পর বাবার আদরের লক্ষ্মী মা তখন অনেক বড়, অনেক পরিণত। বাবা মায়ের স্বপ্ন পূরণের কাণ্ডারি সেই মেয়েটি তখন লক্ষ্যের খুব কাছে, আর তার সাথে তার গোটা পরিবারও আশার আলোয় বুক বেঁধেছে। এবার হয়তো তাদের দারিদ্রতার অবসান ঘটবে। আর মেয়েটিও কিন্তু মনে মনে ঠিক করে রেখেছিল, একবার লক্ষ্য পূরণ হওয়ার পরে পৃথিবীর সর্বসুখ নিয়ে এসে বাবা মায়ের পায়ের কাছে রেখে দেবে। কিন্তু তখনই হঠাৎ কিছু নরপিশাচের হাতে দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেল সেই ফুটফুটে প্রাণটি।
হ্যালো চক্রবর্তীবাবু, আমি হসপিটাল থেকে বলছি, আপনার মেয়ে মারা গেছে।
হত্যা করা হলো না শুধুই সেই প্রাণটিকে, হত্যা করা হলো বাবার আদরের লক্ষ্মী মায়ের সমস্ত স্বপ্নগুলোকে, হত্যা করা হলো তার গোটা পরিবারের আশা ভরসাকে। আর বাবা মায়ের স্বপ্ন পূরণকে কেন্দ্র করে দাউ দাউ করে জ্বলতে থাকা সেই বাতিটা এক নিমেষে এক নিমেষে নিভে গেল। জ্বলে উঠল ন্যায়ের শিখা।
বৃদ্ধ মা বাবার শেষ জীবনে এখন এই একটাই চাওয়া, উপরে গিয়ে লক্ষ্মীমাকে বলতে হবে না, লক্ষ্মীমা মারে, তোকে তো আর ডাক্তার বানাতে পারলাম না, কিন্তু বিশ্বাস কর, ওই ওই অমানুষগুলোকে, ওই অপরাধীগুলোকে উপযুক্ত শাস্তি দিয়ে এসছি রে মা, ওদেরকে শাস্তি দিয়ে এসছি। ন্যায় বিচারের আশায় বৃদ্ধ বয়সে কোর্ট কাছারি ঘুরে বেড়ালেও সেই উচ্চবিত্ত নরপিশাচদের বিরুদ্ধে কেউই লড়তে রাজি হলো না। পরন্তু দুর্নীতিগ্রস্ত সমাজ ও প্রশাসন ব্যবস্থাকারীরা লক্ষ্মী মায়ের দাম ধার্য করল মাত্র কয়েক লক্ষ টাকা।
এত রাতে মেয়ে বেরিয়েছিল, নিশ্চয়ই তো মেয়ের চরিত্র দোষ ছিল।
টাকা দিচ্ছি, নিয়ে নেন, নিয়ে নেন, সব কেস কামারি করতে যাবেন করতে যাবেন না যাবেন না।
চারিদিকে অন্যায়, অবিচার, মিথ্যে বদনাম সহ্য করতে না পেরে হাজারো স্বপ্ন বুকে নিয়ে প্রাণ হারালেন বৃদ্ধ মা বাবা। যাক, উপরে গিয়ে অন্তত মেয়ের চোখের দিকে তাকিয়ে বলতে তো পারবে, মারে, আমরা তোকে বিক্রি হতে দিইনি, আমরা তোকে বিক্রি করিনি মা। আর কতদিন এইভাবে, আর কতদিন? না, এটা চলতে পারে না। আমাদেরকে এবার রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে এবার মুখ খুলতেই হবে। আর কতদিন হাজারো নিষ্পাপ মেয়ের স্বপ্ন, হাজারো পরিবারের স্বপ্ন নিমেষের মধ্যে ভেঙে চুরমার হয়ে যাবে? না, সেদিন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে দেশ স্বাধীন করা হয়েছিল, আজকে আবারও অমানুষের বিরুদ্ধে মানুষের এই লড়াইয়ে আমাদেরকে পুনরায় আবার আন্দোলনে নামতে হবে। রাখি পূর্ণিমায় সমস্ত দিদি বোনকে একটাই উপহার দিতে হবে, ধর্ষণ মুক্ত সমাজ।
দোষীদের অবিলম্বে ফাঁসি চাই, বিচার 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 চাই, দোষীদের অবিলম্বে ফাঁসি চাই।